দেখো একটা কন্টেন্ট মেকিং এলে কত কষ্ট, টিকটক ভিডিও, ইনস্টাগ্রাম রিলস দেখ।
রাতের বাজে তখন একটার উপরে, আর আমার ফ্রেন্ডের বার্থডে ছিল বলে আমার বাসা তিনশো ফিটের পাশেই, তাই এখানে রাত বারোটার পর কেক কাটি। কেক কেটে যখন এখান থেকে ব্যাক করতেছিলাম তখন এরকম একটা বাইকের শব্দে আমরা খেয়াল করে দেখলাম যে নিচে দুই রোডের মাঝখানে দেখেন একজন দাঁড়ায় ভিডিও নিচ্ছে, আর আরেক ফ্রেন্ড, মানে তাদেরই আরেক ফ্রেন্ড এক্সস্ট লাগিয়ে উচ্চ শব্দে স্পিডিং করতেছে। দুই দিন পরপরই তিনশো ফিট রোডে অ্যাক্সিডেন্ট হয়, আর তিনশো ফিট রোড রাতের বেলা কতটা বিপজ্জনক সেটা না বললেই চলে, কারণ রাত যত গভীর হয় এই রোডে কিন্তু বড় বড় গাড়িগুলা আরো বেশি চলাচল করে এবং মোটামুটি স্পিডও ভালো থাকে। দেখেন মাত্র যে বাইকটা স্পিডে গেল সেই বাইকটা আবার রং রোডে এই সাইড দিয়ে আবার আসছে, আর তার ফ্রেন্ড যে মিডলে থেকে ভিডিও নিচ্ছিল সে কিভাবে অনিরাপদভাবে এই রোড দিয়ে সাইডের লেনে তার বন্ধুর কাছে আসলো, আর হয়তোবা এখন সে তার ভিডিওটা দেখাবে।
না না না, আগে ভিডিও দেখবো, যদি পছন্দ না হয় তাহলে আবার বলিব।
কি এখন কি করতেছে ফাহিম?
কইতাছে যে এখন ভিডিও করতে কি রে, ভিডিও যে করলি কষ্ট করে ভিডিওটা কেমন হয়েছে, আমি পছন্দ হয় না, রানিং তো আবার খারাপ।
আবার খারাপ।
এইসব রং সাইডে রং সাইডে এইসব বাইকার গুলিকে বাইকার গো নাম খারাপ হয়।
পরে এই সত্তর কিলোমিটার, এই সত্তর কিলোমিটার
এইসব বাইক
চল চল চল।
দূরে যায় আবার ঘুরাইবো, আবার ভিডিও করবো।
এইসব বাইকারদের জন্য বাইকারদের নাম খারাপ।
ওর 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 জান জীবন রাতের বাজে কয়টা উঠে গেছে, রাতের বাজে হচ্ছে একটা তেতাল্লিশ, একটা তেতাল্লিশ, অলমোস্ট দুইটা, দুইটা বাজে।
ভাইরাল ফাহিম ভাইরাল। রাতের বাজে কয়টা? দাঁড়া,
এই পুরোটার রাস্তার মাঝখানে দাঁড়া করে সে একটা ভিডিও করবে, একটা রিলস ভিডিও করবে, একটা ইনস্টাগ্রাম রিলস করবে, একটা টিকটক ভিডিও করবে। এই জন্য এত শ্রম।
এখন যদি পছন্দ ভিডিও না হয় তাহলে আবার।
আর তাহলে আবার তাহলে কইবে যে মামা তুমি আবার যাও।
আর দেখ এই এই যে আমি কত বড় বড় গাড়ি যায় দেখ।
এই যে এত বড় বড় গাড়ি, এই যে এই লরি গিরি যেতেছে, বাইরে যদি ছেলের এই জায়গা রাস্তা পার হওয়ার সময় যদি ওর উপর দিয়ে যায়, ওটার রিস্ক কে নিবে? তো আসলে বন্ধু বান্ধবরা ওই ওই যে আবার যেতেছে, আমি আবার মাঝখানে যাবো, তিন রাস্তার মাঝখানে যাবো, এই যে হ্যাঁ আবার সত্তর কিলোমিটার ঘুরে একটা ভিডিও করবো।
ওই দেখ, আবার যাইতেছে, আবার যাইতেছে বন্ধু। ওই বেটা লগের পোলা মানে ওই দেখ, ওই দেখ, চুদ লিখবো।
হঠাৎ খেয়াল করে দেখলাম ব্রিজের উপর থেকে, মানে আমাদের পাশে থেকেও তাদের কিছু ভাই ব্রাদার এখান থেকেও ভিডিও শুট নিচ্ছে।
কতজন রেডি ভিডিও করার লেগা দেখছো ভাই ব্রাদার, দেখছো কত কষ্ট করে একটা ভিডিওর লেগা, আর তোমরা।
তো যাই হোক, এখন বলতে পারেন ভাই ওরা যাই করুক আপনারা এত চুলকানি কেন? ভাই আমার চুলকানি টুলকানির কিছুই নাই। আমি এজ এ বাইকার এগুলা দেখলে আমার নিজেরও খারাপ লাগে, কারণ এগুলোর জন্য কিন্তু বাইকারদের দোষ হয়। আর সব থেকে বড় রিজন হচ্ছে দেড় বছর আগেই আমি আমার এক ফ্রেন্ড এই তিনশো ফিট রোডের মধ্যেই হারাই। আমাদেরকে না জানিয়ে এলাকার ভাই ব্রাদারদের নিয়ে সে তিনশো ফিট রোডে আসে এমন টাইমেই, আর এসে অ্যাক্সিডেন্ট করে পরবর্তীতে মারা যায়। এর জন্যই এসব দেখলে আমার খারাপ লাগে। আর আল্লাহর রহমতে এখন আমার ভাই ব্রাদার বা বাইকের যে কমিউনিটি, এই কমিউনিটির ভিতরে এরকম কোনো ছাপড়ি পোলাপাইন নাই যার এক্সস্ট লাগিয়ে উচ্চ শব্দে বাইক চালাবে বা এরকম রাতের বেলা এসে টানাটানি করবে, আলহামদুলিল্লাহ। আর আশা করি এই ভিডিও দেখে অনেকে সতর্ক হবেন। অল্প বয়সে এরকম রক্ত গরম থাকবেই, কিন্তু এই রক্ত গরম নিয়ে রোডের মধ্যে এসে জীবন হারাবেন তা কখনো হতে দিয়েন না।